যুক্তরাষ্ট্রের U S Green Building Council U S G B C Leadership in Energy and Environmental Design LEED নামে পরিবেশ বান্ধব স্থাপনার সনদ দেয়। এদেরই সর্বোচ্চ নম্বর পেয়ে বিশ্বের শীর্ষ দশ পরিবেশ বান্ধব কারখানার মধ্যে ঠাঁই করে নিয়েছে বাংলাদেশের সাতটি কারখানা। গেল আট ও নয় নভেম্বর রাজধানীতে বাংলাদেশ ডেনিম এক্সপোর প্রদর্শনী ও বিদেশি ক্রেতাদের উপস্থিতিও প্রমাণ করে পোশাক খাতে বাংলাদেশ কতটা আস্থার জায়গা তৈরি করে নিয়েছে।
আমাদের সম্ভাবনা তো আমাদের উদ্যোক্তাদের মাঝে অনেক সম্ভাবনা না থাকলে আজকে জিরো থেকে আজকে এখানে এসছে, সম্ভাবনা ডেফিনেটলি আছে। তো এই সম্ভাবনাটাকে কাজে লাগিয়ে এখন সাপোর্ট দেওয়াটাই হচ্ছে ইম্পর্টেন্ট। যত বেশি সাপোর্ট দিতে পারবে তত বেশি সামনে যাবে আমরা বিশ্বাস করি।
তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএম এর অনুরোধে সম্প্রতি বিশ্বের পরিবেশ বান্ধব শিল্প স্থাপনার একটি তালিকা পাঠায় ইউএসজিবিসি। অবশ্য প্রতিদিনই এতে নতুন কারখানার নাম যোগ হচ্ছে। একশো দশের মধ্যে সর্বোচ্চ সাতানব্বই নম্বর পেয়ে বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব শিল্প কারখানা হয়েছে নারায়ণগঞ্জের আদমজি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় রেমি হোল্ডিংস নামে পোশাক কারখানা। বিরানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় অবস্থানে আছে নারায়ণগঞ্জেরই প্লামি ফ্যাশনস। নব্বই নম্বর পেয়ে যৌথভাবে তৃতীয় হয়েছে আয়ারল্যান্ডের একটি শিল্প কারখানা ও বাংলাদেশ ভিন্টেজ ডেনিম স্টুডিও। ছিয়াশি পেয়ে চতুর্থ ইতালির বত্তেগা ভেন্তা আর্টিলার ও যুক্তরাষ্ট্রের মেথড প্রোডাক্টস পিবিসি। পঞ্চমে আবার বাংলাদেশ ময়মনসিংহের এসকিউ সেলসিয়াস টু পেয়েছে পঁচাশি নম্বর। চুরাশি নিয়ে ষষ্ঠ অবস্থানে ভিয়েতনামের এফজিএল তানপু এক্সপানশন। তিরাশি নম্বর নিয়ে সপ্তমে আছে যুক্তরাষ্ট্রের প্রিন্সটেল। বিরাশি নম্বর পেয়ে অষ্টমে আছে চীনের ফক্সকন গুজিহুই। একাশি নম্বর নিয়ে বাংলাদেশের তিনটি সহ চীন, তাইওয়ান ও মেক্সিকোর দশটি স্থাপনা সম্মিলিতভাবে নবম স্থানে আছে। আর আশি নম্বর নিয়ে দশম অবস্থানে সম্মিলিতভাবে আছে জার্মানি, যুক্তরাষ্ট্র ও চেক রিপাবলিকের তিনটি শিল্প স্থাপনা।
আমাদের গ্যাসের প্রবলেম আছে, আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হচ্ছে ওয়ার্কারদের, আমাদের ইফিসিয়েন্সি প্রোডাক্টিভিটি বাড়াতে হচ্ছে। এই জিনিসগুলো যদি আমরা ঠিকমতো প্রপারলি অ্যাড্রেস করতে পারি, বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমরা ফিফটি বিলিয়ন ডলার এক্সপোর্ট করব, সেই লক্ষ্যে আমরা পৌঁছাবো।
ইউএসজিবিসির নয়টি শর্ত পরিপালনে মোট একশো দশ পয়েন্ট আছে। এর মধ্যে আশি পয়েন্টের উপরে হলে লিড প্লাটিনাম, ষাট থেকে উনআশি পয়েন্টে লিড গোল্ড, পঞ্চাশ থেকে উনষাট পয়েন্টে লিড সিলভার এবং চল্লিশ থেকে উনপঞ্চাশ পয়েন্ট হলে লিড সার্টিফিকেট সনদ মেলে। এখন পর্যন্ত বাংলাদেশের বত্রিশটি কারখানা ও স্থাপনা পরিবেশ বান্ধব সনদ পেয়েছে। এমন উদ্যোগ নিয়েছেন অনেক শিল্প মালিক, যাতে অবশ্য গার্মেন্ট খাত এগিয়ে আছে।
ইউরোপেও ফ্যাক্টরি দেখেছি, তাদের ফ্যাক্টরির থেকে আমাদের ফ্যাক্টরি আগের থেকেই অনেক ভালো। তারপরে যখন আমরা রানা প্লাজার ধাক্কা খাওয়ার পরে আমাদের উদ্যোক্তারা স্বউদ্যোগী হয়ে নিজেরা নিজেদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য দিনরাত কাজ করে যাচ্ছে। আমাদের এখানে শুধুমাত্র গার্মেন্টস ছাড়া অন্য কোনো সেক্টর এইভাবে কিন্তু এগিয়ে আসেনি।
তবে বিজিএম এর দাবি, পরিবেশ বান্ধব কারখানার মাধ্যমে ক্রেতাদের আকৃষ্ট করা গেলেও ব্যবসায়িকভাবে লাভবান হওয়া যাচ্ছে না, কারণ সাধারণ কারখানার চেয়ে এর খরচ বেশি হলেও ক্রেতারা এর জন্য বাড়তি পয়সা দিতে চাচ্ছে না।